জটেশ্বরে চুরির ঘটনা আজ যেন স্বাভাবিক ঘটনায় পরিণত হয়েছে। চিন্তায় সাধারণ মানুষ। মাঝে মধ্যে প্রায়ই শোনা যায় চুরির ঘটনা, কখনো মন্দিরে চুরি, কখনো বা বাড়িতে, কিংবা কখনো দোকানের শাটার ভেঙে চুরি। তবে এবার জানালার গ্রিল ভেঙে সরকারি লাইসেন্সপ্রাপ্ত মদের দোকানে মদ চুরি হলো। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে ফালাকাটা ব্লকের জটেশ্বরে। জানা গিয়েছে, ব্যস্ততম সতেরো নম্বর জাতীয় সড়কের ধারে থাকা ওই মদের দোকানে জানালার গ্রিল ভেঙে চুরি করে দুষ্কৃতীরা। বুধবার রাত্রে দোকান বন্ধ করে কর্মচারীরা বাড়ি চলে যাওয়ার পর দুষ্কৃতীরা তালা ভেঙে ঢোকে ওই দোকানে। এরপর সকালবেলা কর্মচারীরা দোকান খুলতে এলে দেখতে পায় জানালার গ্রিল ভাঙা রয়েছে। এরপরেই তারা বুঝতে পারে দোকানে চুরি হয়েছে। দোকানের ভেতর গিয়ে তারা দেখে সব কিছু লণ্ডভণ্ড হয়ে পড়ে রয়েছে। এরপরেই দোকানের মালিককে খবর দেওয়া হয়। মালিক খবর দেয় পুলিশকে। এমন চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
ও। রাত্রে কি ঘটনা ঘটলো এবং কি কি আপনার খোয়া গেল?
আমার এখানে গত রাত্রে একটা চুরির ঘটনা ঘটেছে।
আচ্ছা।
আমাদের যে কান্ট্রি লিকারের কাউন্টার আর কি, দেশি মদের কাউন্টারটা ভেঙে, এই বাঁদিকে তার চিত্র আপনারা সেটা দেখাতে পারেন, এবং গ্রিল ভেঙে দুইটা জানলা ভেঙে আপনার হলো তারা ভিতরে প্রবেশ করে। এবং আমাদের এখানে যা সিসিটিভি লাগানো আছে সেই সিসিটিভিগুলোকে অকেজো করে আর কি, মুখগুলোকে অন্যভাবে ঘুরিয়ে দিয়ে প্রচণ্ড তার যা দেখে সক্ষতা দেখে বোঝা যাচ্ছে, তাদের মানে চুরির সক্ষতা দেখে বোঝা যাচ্ছে যে তারা খুবই ট্রেন্ড এই ব্যাপারটাতে। সিসিটিভিগুলো ক্যামেরাকে ঘুরিয়ে নিয়ে যাতে তাদেরকে আইডেন্টিফাই করতে না পারা যায়, ওইটাকে বিকল করে নিয়ে তারা ভিতরে ঢুকে যা যা তার দুষ্কৃতী যার কাজ করাচ্ছিল সেই কাজটা করে তারা বেরিয়ে চলে যায়।
আচ্ছা।
এবং এইখানে কিছু আমাদের ফরেন লিকার, কিছু আপনার হচ্ছে কান্ট্রি লিকার, যেটা এখনই আমরা কত টাকার মূল্য সেটা বলতে পারছি না, টোটাল হিসাব না করলে এখনও যেহেতু তদন্ত চলছে, তদন্ত শেষ না হওয়া পর্যন্ত আমরা জিনিসটা বলতে পারছি না যে কত টাকা মূল্যের জিনিস আমাদের খোয়া গেছে।
আচ্ছা, অ্যাপ্রক্স আনুমানিক আহ, তাও একটা মানে
আনুমানিক হাজার বিশেক টাকা বলে একটা আনুমানিক অনুমান করা যাচ্ছে, কিন্তু ক্ষয়ক্ষতি যা হয়েছে এটা ঠিক করতে আমার পঞ্চাশ হাজার টাকার উপরে লাগবে।
আচ্ছা, সিসি ক্যামেরাগুলো ঘুরিয়ে দিয়েছে।
হ্যাঁ।
আচ্ছা, আর ঘটনা হচ্ছে আপনারা লিখিত অভিযোগ করেছেন ফাঁড়িতে, জানিয়েছেন পুলিশকে?
হ্যাঁ, লিখিত অভিযোগ এখনও হয়নি, এনকোয়ারি চলছে, এনকোয়ারির পরে লিখিত এফআইআর করা হবে।
আচ্ছা, আপনার নাম পরিচয়?
আমার নাম সন্দীপন ঘোষ ছিল, আমি যথেষ্ট সিএস এবং ফরেন লিকার শপের লাইসেন্সি একজন।
আপনি ঠিক আছে।
ঠিক আছে।